শিক্ষার্থী এবং গার্জিয়ানদেরকে উদ্দেশ্য করে আমার খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা বার্তা। আশা করছি শিক্ষার্থী এবং গার্জিয়ানদের জন্য খুবই ইফেক্টিভ হবে এই বার্তাগুলো। অলরেডি এইচএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং আমরা দেখেছি মাত্র আটান্ন পার্সেন্ট শিক্ষার্থী পাশ করেছে, তার মানে ফিফটি পার্সেন্ট শিক্ষার্থী পাশ মার্কসই তুলতে পারে নাই। হতাশ হবার কিছু নাই। এবং জিপিএ ফাইভের ক্ষেত্রে দেখা গেছে যে এবছর মাত্র উনসত্তর হাজার শিক্ষার্থী জিপিএ ফাইভ পেয়েছে। তো প্রথম পয়েন্ট গার্জিয়ানদেরকে উদ্দেশ্য করে আমরা শিক্ষার্থীদের রেজাল্টের পরে যেটা তুলনা করছি যে গত বছর এইচএসসি টোয়েন্টি ফোর ব্যাচের ক্ষেত্রে জিপিএ ফাইভ পেয়েছিল এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, অথচ এবছর জিপিএ ফাইভ পেয়েছে মাত্র উনসত্তর হাজার, প্রায় ফিফটি পার্সেন্ট জিপিএ ফাইভের হার কিন্তু কমে গিয়েছে। তো যে সকল শিক্ষার্থী রেজাল্ট খারাপ করেছে বা যে সকল সন্তানের রেজাল্ট খারাপ করেছে, আমরা গার্জিয়ানরা রেফারেন্স পয়েন্ট টানছি গত বছরেরটা, অথচ প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন। এখানে যেটা করা হয়েছে যে আমাদের শিক্ষা ব্যবস্থার পরিবর্তন না করে রেজাল্ট ব্যবস্থার পরিবর্তন করা হয়েছে। রেজাল্টের আগ মুহূর্তে শিক্ষার্থীরা জানতে পেরেছে যে এবার খুব কঠোর হস্তে খাতা দেখা হবে এবং কোনো গ্রেস মার্কস দেওয়া হবে না, আরও নানান কিছু। সো এখানে কিন্তু পয়েন্টটা লুকিয়ে রয়েছে যে শিক্ষার্থীদের উপরে, শিক্ষার্থীদেরকে বলির পাঠা বানানো হয়েছে, তাদের উপর সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া হয়েছে। শিক্ষা ব্যবস্থার পরিবর্তন না করে যখন রেজাল্ট ব্যবস্থার পরিবর্তন করা হবে, স্বাভাবিকভাবেই এটা ফলাফলের উপর ইফেক্ট পড়বে। তাই গার্জিয়ানদের উদ্দেশ্যে বার্তা, আপনারা লজিক্যালি চিন্তা করুন যে এবছর যেভাবে রেজাল্টটা খারাপ হয়েছে এটার পেছনে নানান রকম কারণ রয়েছে, সরকার পতন এবং একই সাথে শিক্ষা ব্যবস্থা চেঞ্জ না করে রেজাল্ট ব্যবস্থার পরিবর্তন করা। এজন্য বিনীত অনুরোধ, আপনারা একটু ঠান্ডা মাথায় লজিক্যালি চিন্তা করুন এবং এবছর রেজাল্ট যে খারাপ হয়েছে তার সম্পূর্ণ দায়ভার আপনার সন্তানের সন্তানের নয়। হ্যাঁ, অনেক কারণ থাকতে পারে, অনেকেই ভালো পড়াশোনা করে নাই, বাট একদম ঢালাওভাবে এর দায়ভার শিক্ষার্থীদের নয়। আমি যে দুই নম্বর পয়েন্টটা বলবো যে অলরেডি রেজাল্ট পাবলিশড হয়ে গিয়েছে, তো এখন আপনার সন্তানকে কিংবা শিক্ষার্থীদেরকে চাপ দিয়ে নয়, তাদেরকে সাহস দিন। সবার জন্য রেজাল্ট একই রকম হবে না, হ্যাঁ, কেউ জিপিএ ফাইভ পাবে কিংবা কিছুটা খারাপ করবে, হয়তো আল্লাহ এর মধ্যে কোনো মঙ্গল রেখেছেন। সো তাদেরকে চাপ দিয়ে নয়, তাদেরকে সাহস দিন যেন সামনে যেই সময়টা রয়েছে, তিন থেকে চার মাস সময় রয়েছে, এই সময়টাতে যাতে স্ট্রং কামব্যাক করতে পারে। তো কামব্যাক করার জন্য সব থেকে বড় যে সাপোর্টটা সেটা পাবে তার ফ্যামিলি থেকে। সো আপনি বা আপনারা যদি তাদেরকে প্রেশার দেন তাহলে সে তো অলরেডি রেজাল্ট খারাপ করে ভেঙে পড়েছে, সো আরও ভেঙে পড়বে। সো সে যে কামব্যাক দেওয়ার জন্য যে এনার্জি, সে এনার্জিটা কিন্তু পাবে না। তো এজন্য সব থেকে বেশি জরুরি তাদের পাশে দাঁড়ানো, তাদেরকে সাহস দেওয়া।
তিন নম্বর যে পয়েন্ট, অনেকে রেজাল্ট খারাপ করেছে কিংবা ফেল করেছে, তো তোমরা যারা ফেল করেছো হতাশ না হয়ে কোনো খারাপ পথ বেছে না নিয়ে এটুকু মাথায় রাখো যে কয়েকটা কাগজের টুকরা, যেমন এই মুহূর্তে তোমাদেরকে কিন্তু জেএসসি কিংবা এসএসসি রেজাল্ট জিজ্ঞাসা করা হয় না, তাই না? এবং এইচএসসি জার্নিটা এরকম, এই তিন মাস পরেই কিন্তু এইচএসসি সার্টিফিকেট কিংবা এইচএসসির রেজাল্টের আর কোনো প্রয়োজন হবে না। হ্যাঁ, এটা জাস্ট একটা টিকেটের মতো। সো যেমন আমি এইচএসসির পরে অলমোস্ট প্রায় দশ বারো বছর পার হয়ে আসার পরে এখন কেউ কিন্তু আর এইচএসসি রেজাল্ট জিজ্ঞাসা করে না। সো এটা জাস্ট একটা কাগজের সার্টিফিকেট, এভাবে চিন্তা করেন। এবং গার্জিয়ানদেরকে বলছি আপনারা এভাবে কনসিডার করুন, এক বছর চিন্তা করলে, এক বছর কষ্ট করলে হয়তো আবার ভালো একটা রেজাল্ট ক্যারি করতে পারবে। তাই যারা ফেল করেছে তাদেরকে আপনারা মোটিভেট করুন, তাদেরকে আরও একবার সুযোগ দিন। আমাদের লাইফে ফেইলার আসে, হ্যাঁ। সো আমরা কেন বলি যে failure is the key to success? কারণ আমরা যখন ফেল করি তারপরেই তো একটা কামব্যাক দেওয়ার মাধ্যমে সফলতা আসে, তাই না? তো একটা বছর আবারও পড়াশোনা করলে হয়তো দারুণ একটা কামব্যাক হতে পারে। এরকম শত শত উদাহরণ রয়েছে। আর যারা রেজাল্ট ভালো করেছে তাদেরকে কোনো ধরনের মানসিক প্রেশার না দিয়ে পাশের বাসার তার বন্ধুটার সাথে কিংবা কোনো কাজিনের সাথে তুলনা না করে তাকে তার মতো করে সামনের অ্যাডমিশন জার্নিটা ফেস করতে দিন। তাকে মোটিভেট করুন এবং তাকে কারো সাথে কোনো ধরনের কম্প্যারিজন না করে তাকে তার মতো করে অ্যাডমিশনের প্রস্তুতি নিতে দিন। কারণ অ্যাডমিশনের তার প্রয়োজন একটা সিট, পাশের বাসার ছেলেটা বা মেয়েটা কি করলো তার থেকে জরুরি তার দরকার অ্যাডমিশনে একটা সিট। সো এই একটা সিট দখল করার জন্য তাকে প্রিপেয়ার করুন। চার নম্বরে গার্জিয়ানদের উদ্দেশ্যে যেটা বলবো যে লাইফে অ্যাডমিশন টেস্ট কিন্তু একবারই আসবে, তাই না? সো এই যে অ্যাডমিশন টেস্ট একবার আসবে, অ্যাডমিশনে ভালো করতে টোটাল তিনটা জিনিস দরকার। এক হচ্ছে পড়াশোনা, আরেকটা হচ্ছে প্যাশন, হ্যাঁ গোল থাকা, আরেকটা হচ্ছে পরিবেশ। একজন শিক্ষার্থী প্যাশন রেখে সে পড়াশোনা করতে পারবে, বাট পরিবেশটা দেওয়ার দায়িত্ব কিন্তু আপনাদের, অর্থাৎ গার্জিয়ানদেরকে। তার একটা সুস্থ পড়াশোনার পরিবেশ, সুন্দর পরিবেশ দেওয়া, মানসিক সাপোর্ট দেওয়ার দায়িত্ব কিন্তু পূর্ণাঙ্গভাবে আপনাদের। কারণ এই মুহূর্তে কলেজ থেকে যখন বের হয়ে গিয়েছে তার বন্ধু বলি, গার্জিয়ান বলি, মেন্টর বলি, সব কিছুই আপনারা। তো এই মুহূর্তে আপনি যদি তার বন্ধু হয়ে না উঠতে পারেন এবং সেই পরিবেশটা তৈরি করতে না না দিতে পারেন, তাহলে তার জন্য অ্যাডমিশনের জার্নিটা কিন্তু কঠিন হয়ে যাবে। সো চান্স পাওয়া ডিপেন্ড করে অনেকগুলো ম্যাট্রিক্সের উপরে, তার মধ্যে একটা ইম্পর্টেন্ট ম্যাট্রিক্স হচ্ছে পরিবেশ। সো এখানে আপনাদের গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে। সো এই চারটা বিষয় আমার মনে হয় খুবই গুরুত্বপূর্ণভাবে বিবেচনা করা উচিত। আমরা অ্যাজ আ গার্জিয়ান বিবেচনা করি না, এজন্য প্রতি বছর যেমন আত্মহত্যার সংখ্যা বাড়ছে, শিক্ষার্থীরা মানসিকভাবে ভেঙে পড়ছে এবং এটার ফলাফল হচ্ছে সে ছোটবেলা থেকে খুব ভালো রেজাল্ট করে আসছে, অনেক ভালো স্টুডেন্ট, অথচ অ্যাডমিশন ক্র্যাক করতে পারছে না। সো অ্যাডমিশন মানে হচ্ছে শুধু একজন শিক্ষার্থীর জার্নি না, অ্যাডমিশন মানে হচ্ছে একজন মা বাবারও জার্নি। একজন ডক্টর হবার পেছনে যেমন শিক্ষার্থীর কন্ট্রিবিউশন থাকে, একজন ডক্টর হবার পেছনে মা বাবার কন্ট্রিবিউশন অনেক বেশি। একই রকম ইঞ্জিনিয়ার হবার পেছনে। সো সন্তানকে ইঞ্জিনিয়ার বানানোর আগে প্রয়োজন একজন মা বাবাকে ইঞ্জিনিয়ারের মা বাবা হবার জন্য সেই পরিমাণ প্যাশন থাকা, সেই পরিমাণ ইচ্ছাশক্তি থাকা, সেই পরিমাণ সাপোর্টিভ মনোভাব থাকা। আশা করছি আমার কথাগুলো একটু রুট শোনালেও আপনারা এগুলো মনোযোগ দিয়ে শুনবেন এবং এগুলো অবশ্যই ইফেক্টিভভাবে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। সবশেষ শিক্ষার্থীদের উদ্দেশ্যে বার্তা যে এবছর রেজাল্ট খারাপ হয়েছে, শুধু তোমার একার না, পুরো বাংলাদেশের সকল শিক্ষার্থীর রেজাল্ট খারাপ হয়েছে, তাই না? অ্যাডমিশন টেস্টে তো বসতে হবে সবাই একসাথে। সো শুধু তোমার না, সবার রেজাল্টই কিন্তু একই রকমভাবে অ্যাভারেজ কিংবা খারাপ হয়েছে। সো তুমি একা হেরে যাওনি। সো অ্যাডমিশনে যেহেতু সবার সাথে লড়তে হবে, সো এই তিন মাসে দারুণ একটা কামব্যাক হতে পারে তোমার অ্যাডমিশন যুদ্ধের জন্য সব থেকে বড় ইনভেস্টমেন্ট। অ্যাডমিশন মানে ভর্তি যুদ্ধ, যুদ্ধ করেই তোমাকে টিকে থাকতে হবে। যে একদিন আগে থেকে প্রস্তুতি শুরু করবে, এক ঘন্টা বেশি পড়াশোনা করবে, সে অন্যর থেকে এক ঘন্টা কিংবা একদিন এগিয়ে যাবে। এই মাইন্ডসেটটা মাথায় রাখো। রেজাল্ট খারাপ হয়েছে, দুদিন মন খারাপ করে বসে থাকবো, নো, একটা সেকেন্ড নষ্ট না করে এই মুহূর্ত থেকে পড়াশোনা শুরু করো, ঠিক আছে? অন্যদের থেকে এগিয়ে যাও। এই মুহূর্তে না কোনো বন্ধু, না কেউ, শুধু তুমি একা। তোমার এই জার্নিটা হবে একদম একা, তোমার সাথে তোমার প্রতিযোগিতা, ঠিক আছে? সো পড় টেবিলে বসো, পড়তে বসো। ফেসবুকে কিংবা সোশ্যাল মিডিয়াতে স্ক্রল করে দেখার দরকার নাই যে কে ভালো রেজাল্ট করেছে, কে খারাপ রেজাল্ট করেছে। থ্রি পয়েন্ট নিয়ে, থ্রি পয়েন্ট ফাইভ পয়েন্ট নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে টপ করছে, এরকম অহরহ এক্সাম্পল আছে। জিপিএ ফাইভ না পেয়েও মেডিকেলে চান্স পাচ্ছে, এরকম অসংখ্য এক্সাম্পল আছে। সো তুমি সেই এক্সাম্পলটা হয়ে ওঠো। আশা করছি তোমরা দারুণ একটা কামব্যাক দিবে। হ্যাঁ, কামব্যাক দেওয়ার জন্য সব থেকে বড় প্রয়োজন মানসিক শক্তি। হোপফুলি ফ্যামিলি থেকে তোমরা সেই মানসিক শক্তিটা পাবে। তোমাদের অ্যাডমিশনে যে কোনো ধরনের রিকোয়ারমেন্ট, যে কোনো ধরনের প্রয়োজন, যে কোনো ধরনের কনফিউশন কমেন্ট করে ফেলো কমেন্ট বক্সে যে ভাই এত জিপিএ হলে ওখানে ফর্ম তুলতে পারবো কিনা। পরবর্তী ভিডিওতে আমি সেগুলো তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যেহেতু ভিডিওটা শিক্ষার্থী এবং গার্জিয়ানদের উদ্দেশ্যে, সো ভিডিওটা তোমার গার্জিয়ান কিংবা প্যারেন্টসরা যেন দেখতে পারে, এই জন্য ভিডিওটা চাইলে তোমরা শেয়ার করে দিতে পারো। তোমাদের অ্যাডমিশন যাত্রায় মেন্টর হিসেবে সবসময় সার্বক্ষণিকভাবে পাশে পাবে আমাদেরকে, বন্দি পাঠশালাকে। তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। ইনশাল্লাহ বিজয় হবে, বিজয় সামনেই ঘনিয়ে আসছে।